দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা কাটিগড়া-বদরপুর সংযোগকারী গ্যামন সেতুর কাজ একুশ মে থেকে পঁচিশ মের মধ্যে শুরু হবে বলে জানিয়েছেন বিজেপি কাটিগড়া মণ্ডলের সভাপতি বিশালাক্ষ দেব। সেতুটি পুরো চল্লিশ দিনের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। সেই সময় গাড়ি বা মানুষ কেউই সেতু পার হতে পারবে না। বিকল্প ব্যবস্থা হিসেবে কাটিগড়া ফেরিঘাট বা মডেল হাসপাতালের মাঠ থেকে নদীপথে স্টিমারের মাধ্যমে ছোট যান চলাচলের ব্যবস্থা করা হবে। আঠারো মেতে মন্ত্রী কৌশিক রায় গ্যামন সেতু পরিদর্শন করবেন। কাটিগড়া মণ্ডল বিজেপির একটি সংবর্ধনা সভায় জানান বিজেপির মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব।
এবং সম্ভবত একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ব্রিজের সম্পূর্ণ চলাচল বন্ধ হয়ে যাবে। চল্লিশ দিন এই ব্রিজ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সেটা বিকল্প ব্যবস্থার জন্য হয়তো কাটিগড়া ফেরিঘাট নতুবা কাটিগড়া হসপিটালের যে মাঠ আছে সেই মাঠ দিয়ে জুড়িটা দিয়ে মাঠ দিয়ে যে ছোট গাড়ি, অটো এবং বাইকগুলো চলাচল করার জন্য, কিন্তু ব্রিজে কোনো মানুষেরও পাবলিকেরও যাতায়াত হয়তো সেটা সম্ভব হবে না, কিন্তু গাড়ি ঘোড়া কোনো স্কুটারও এই বাইক দিয়ে চলাচল করবে না। আঠারো তারিখ মন্ত্রী মহাশয় আসবেন, আপনারা সবাই থাকবেন।